ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশের জন্য অপেক্ষা করছেন, মূলত আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মোটামুটি সকল কার্যক্রম শেষের পথে, এখন শুধু সুপারিশের পালা। তো বন্ধুরা, সুপারিশ করলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানটি পেয়ে যাবেন। তো সেই বিষয়ে আজ the daily campus একটি নিউজ করেছে। আমরা ডেইলি ক্যাম্পাসের হেডলাইনটি দেখতে পাচ্ছি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশে মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে না। তো বন্ধুরা, আমরা এই হেডিংয়ের বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য আমাদের চ্যানেলের মাধ্যমে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, এখানে আমরা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে না। এবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ নিজেরাই সুপারিশ করতে পারবে। সম্প্রতি the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা বলেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক ২ মোহাম্মদ মিজানুর রহমান। জানা গেছে, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের সুপারিশ করে এনটিআরসিএ। প্রথম থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তি পর্যন্ত নিয়োগ সুপারিশ হতো শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে। মূলত পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান রেখে নিয়োগ সুপারিশ করতে মন্ত্রণালয়ের অনুমোদন প্রয়োজন হতো। তবে এবার সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হচ্ছে না এনটিআরসিএকে। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, আগের গণবিজ্ঞপ্তিগুলোতে প্রাথমিকভাবে একবার সুপারিশ করা হতো, পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ শেষে পরবর্তী ধাপে ভেরিফিকেশন চলমান রেখে নিয়োগপত্র দিতেও মন্ত্রণালয়ের অনুমোদনের প্রয়োজন হতো। তবে এবার এ ধরনের ঝামেলা নেই। এনটিআরসিএ নিজেরাই ভেরিফিকেশন ফর্ম আইনশৃঙ্খলা বাহিনীর কাছে পাঠাবে। অনুমতি প্রয়োজন হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দরকার হতে পারে। ওই কর্মকর্তা আরও বলেন, যেহেতু এনটিআরসিএ শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন একটি প্রতিষ্ঠান, সেহেতু তারা মৌখিকভাবে কোনো কিছুর পরামর্শ আমাদের সাথে করতে পারেন। পরামর্শ করা আর অনুমোদন নেওয়া ভিন্ন বিষয়। সুপারিশের জন্য আমাদের অনুমোদনের প্রয়োজন নেই। গত ১৬ জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি করে প্রকাশ করে এনটিআরসিএ। আচ্ছা, যাই হোক বন্ধুরা, এই কথাগুলো আমরা এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, এগুলো নতুনভাবে আর আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি না। তো বন্ধুরা, আপনারা যারা নবীন শিক্ষক হতে যাচ্ছেন, আপনাদের জন্য আসলেই এটি অত্যন্ত একটি যুগান্তকারী পদক্ষেপ।
মূলত এনটিআরসিএ চাইলেই এখন যে কোনো সময় সুপারিশ করতে পারবে। এক্ষেত্রে মন্ত্রণালয়ের অনুমোদনের প্রয়োজন নেই, কারণ সম্পূর্ণ ক্ষমতাই এখন এনটিআরসিএ এর হাতে দেওয়া হয়েছে। তো আমরা আশা রাখবো খুব শীঘ্রই আপনাদেরকে নিয়োগ সুপারিশ করা হবে এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে যোগদান করতে পারবেন। তো বন্ধুরা, আবারও আপনাদের মাঝে আপডেট নিয়ে উপস্থিত হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। একই সাথে ভিডিওটি সম্পর্কে আপনার কোনো গঠনমূলক আলোচনা বা মন্তব্য থেকে থাকলে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।